হুম দেখুন এটা হচ্ছে আপনার কার্লি হেয়ার।
স্যার তো চুলই নেই স্যার, এটা আবার কি হেয়ার?
অনেকের ডিমান্ড ছিল যে কার্লি হেয়ার প্যাচ লাগাবেন, একদম।
ওকে ওকে, লুকই ডিফারেন্ট হয়ে যাবে একদম।
তো এটা হচ্ছে কার্লি হেয়ার সিস্টেম করে দিলাম, ঠিক আছে। দেখুন স্যারের লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। কার্লি হেয়ার থাকলে স্যারের এরকম লাগবে। দেখুন প্যাচটা খোলার পর কোনো রকম কিন্তু র্যাশেস নেই বা রেডিস লাইন নেই।
হুম হুম হুম
অনেকে ভয় পান যে প্যাচ লাগালে তারপরে যদি কোনো রকম স্কিনে যদি কোনো ডিজিজ হয় বা কোনো র্যাশেস হয়। এখন যে প্যাচটা লাগাচ্ছে সেটা হচ্ছে মনোফিলামেন্ট প্যাচ।
ওকে,
এটার দাম আছে আট হাজার টাকা। গুড কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার আছে। চলুন আমরা লাগিয়ে কাটিং করে দেখি স্যারের লুকটা কেমন আসছে। তো যত প্যাচ আছে আমাদের কাছে সব কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবে, টোয়েন্টি পার্সেন্ট সব প্যাচ টোয়েন্টি পার্সেন্ট।
ওকে, টোয়েন্টি পার্সেন্ট ছাড়। ওকে, উইথ এত স্টক
হ্যাঁ, আর স্টক তো এখানে কিছু দেখাচ্ছি না আমরা, because এটা একটা অফিস রুম, তো এখানে সব রকম আমরা ঢেলে দেখানো সম্ভব না।
অ্যান্ড প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন হেয়ার প্যাচের। হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্টকে প্রচুর তো আছে, আগের ভিডিও তো দেখিয়েছি আমরা আগে আগে ভিডিওতে, বাট প্রচুর রকম কোয়ালিটি ভেরিয়েন্ট, বিভিন্ন ভেরিয়েন্ট সব রকম আছে।
একদমই তাই।
দেখুন মিরাজের কত রকম কোয়ালিটি, দেখুন এটা একটা কোয়ালিটি আছে মিরাজের নর্মাল টাইপের, এটা দেখুন আবার ফ্রন্টলেস মিরাজ, এখানে আবার দেখুন ন্যাচারাল লাইন আসছে পুরো প্রপার, প্লাস এখানে স্কিন তো থাকবেই, মিরাজে যেমন স্কিন থাকে স্কিনও থাকবে, plus front line, plus Australian Mirage আছে, যত রকম মিরাজ সব রকম মিরাজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একদম।
হুম, একদমই তাই। তো গাইস চলুন ফুল ভিডিও দেখুন,
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
হ্যালো গাইস, আমি জিৎ, আমাদের কোম্পানির নাম হচ্ছে স্টাইলোজোন, তো আপনারা কম বেশি সবাই জানেন। তো আজকে আমি শুরু করব একটু ইউনিক টাইপের প্যাচ নিয়ে, যেটা হচ্ছে আমাদের আগের ভিডিওতে দেখানো হয়নি, সেটা মানে অনেকের ছিল ডিমান্ড, যেটা হচ্ছে কার্লি হেয়ার প্যাচ। এরকম কার্লি টাইপের হেয়ার প্যাচ কিন্তু মার্কেটে আগে অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আমাদের কাছেও চলে এসছে। যারা যারা কার্লি টাইপের যাদের চুল আছে তারা কিন্তু এরকম কার্লি হেয়ার প্যাচ লাগালে কিন্তু পুরো একদম রিয়েল লুক চলে আসবে। তো এটা তো আমাদের কাছে রয়েছে। আর এখন হচ্ছে আমাদের কাছে মিরাজ চলে এসছে, যেটা হচ্ছে ভিআইপি মিরাজ, যেগুলো হচ্ছে একদম দেখুন স্কিন পুরো রিয়েল লাগবে আর হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার আছে, কোনো রকম কিন্তু সিনথেটিক হেয়ার মিক্স নেই। এগুলো কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি আমরা, ঠিক আছে। আমাদের কাছে যা যা প্যাচ পাওয়া যাচ্ছে এখন অল কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তার সঙ্গে অ্যাসিওর গিফট থাকবে, ড্রায়ার থাকবে বা সিরাম কম যে কোনো কিছু একটা থাকবে, হেয়ার রিলেটেড যে কোনো থিং দরকার কিছু না কিছু একটা অ্যাভেলেবেল থাকবে। তো আজকে আমাদের কাছে ক্লায়েন্ট এসছে যার অলরেডি প্যাচ লাগানো আছে, ওনার প্যাচটা আমরা খুলবো, খুলে দেখবো যে ওনার কোনো স্কিনে কোনো ডিজিজ বা কোনো রকম প্রবলেম হয়েছে কি না। উনি আমাদের থেকেই করেছিল, প্যাচটা এখন মানে পুরনো হয়ে গেছে তাই চেঞ্জ করবেন। তো আজকে লুকটা একটু অন্যরকম ফাঙ্কি টাইপের করবে, আমাকে দেখিয়েছে পিকচার কীরকম টাইপের করতে চান। তো চলুন আমরা গিয়ে দেখে নিই স্যারের প্যাচটা খোলার পর কী অবস্থা আছে স্কাল্পটা, আর আমরা নতুন প্যাচ লাগিয়ে কেমন লুকটা আসছে সেটা দেখে নেবো। চলুন।
চলুন।
তো স্যার আজকে আমাদের এখানে এসেছেন, উনি হচ্ছে প্যাচটাকে চেঞ্জ করবেন। প্যাচটা আমি ঠিকই আছে, বাট চুলটা একটু রাফ হয়ে গেছে। তো উনি পেপার পিউস পলিপিউস ইউজ করেছিল, যেগুলো লাইফ হচ্ছে আপনার আড়াই থেকে তিন মাস। তো সেই জন্য এখন এটা চেঞ্জ করা হবে, চুলের কন্ডিশন খুব রাফ। তো আমি এখন প্যাচটাকে খুলছি, খুলে আমি দেখব যে প্যাচের কন্ডিশন কেমন আছে আর স্যারের স্কাল্পটা কেমন আছে। দেখুন, প্যাচটা খোলার পর কোনো রকম কিন্তু র্যাশেস নেই বা রেডিস লাইন নেই।
হুম হুম হুম
অনেকে ভয় পান যে প্যাচ লাগালে তারপরে যদি কোনো রকম স্কিনে যদি কোনো ডিজিজ হয় বা কোনো র্যাশেস হয়। দেখুন আমরা দেখাচ্ছি, স্যারের প্যাচ তো আপনাদের সামনেই খুললাম। দেখুন ভেতরে আপনার হেয়ার গ্রোথও হয়েছে, কিন্তু অনেকে ভাবেন হয় হেয়ার গ্রোথ বন্ধ হয়ে যাবে কিনা, যেটা ওনার ছিল সেটা কিন্তু আবার কিন্তু রিগ্রোথ হবে, ঠিক আছে। তো আজকে আমরা স্যারকে লাগাবো হচ্ছে কার্লি হেয়ার। স্যারের যেহেতু সাইডের হেয়ারগুলো কার্লি আছে, তার জন্য আমরা আজকে স্যারের উপরে কার্লি হেয়ার প্যাচ লাগিয়ে দেখাবো স্যারের লুকটা কেমন আসছে।
তো স্যার তো চুলই নেই স্যার,
হুম দেখুন এটা হচ্ছে আপনার কার্লি হেয়ার।
এটা আবার কি হেয়ার?
অনেকের ডিমান্ড ছিল যে কার্লি হেয়ার প্যাচ লাগাবেন, তো কার্লি হেয়ার আগে পাওয়া যেত না, বাট এখন অ্যাভেলেবেল হয়ে গেছে কার্লি হেয়ার।
ওকে ওকে ও গাইস, আর ডিফারেন্ট লুকে প্রেজেন্ট হয়ে যাবে।
দেখুন দেখুন
দেখো লুকই ডিফারেন্ট হয়ে যাবে একদম।
একদম। তো এটা হচ্ছে কার্লি হেয়ার সিস্টেম করে দিলাম, ঠিক আছে। দেখুন স্যারের লুক পুরো চেঞ্জ হয়ে গেছে। কার্লি হেয়ার থাকলে স্যারের এরকম লাগবে দেখতে। তো এটা জাস্ট একটা ডেমো কার্লি হেয়ারের জন্য, আমাদের কাছে কার্লি হেয়ার আছে সেটাই আমরা দেখাচ্ছি আর কি। তো এরপর আমরা যেটা করবো, স্যারের হচ্ছে কোরিয়ান প্যাচ লাগাবো, ঠিক আছে।
ওকে চলুন।
সেটা লাগিয়ে স্যারের ফাইনাল লুক করবো, ওকে। তো এটা আমি খুলিয়ে দিচ্ছি। অনেকে ইচ্ছা আছে প্যাচ লাগানো, কিন্তু এই মুহূর্তে হয়তো মানি প্রবলেম আছে। তো সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু বাজাজ ফিনান্স অ্যাভেলেবেল আছে, আপনারা নিঃসন্দেহে চলে আসুন। আপনাদের যদি সেভেন ফিফটি সিবিল থাকে তাহলে কিন্তু আমরা জিরো ডাউন পেমেন্টে প্যাচ করিয়ে দেবো, ঠিক আছে। তো ইএমআই এখন প্যাচ তো অ্যাভেলেবেল আছে, প্লাস আমাদের কাছে যেগুলো টেন থাউজেন্ড থেকে up to twenty five thousand পর্যন্ত যে প্যাচগুলো আছে সেগুলো কিন্তু এখন আমাদের টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। যা দাম আছে তার থেকে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, প্রত্যেকটা প্যাচে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আর আমাদের প্যাচ শুরু হচ্ছে দু হাজার টাকা থেকে, যেগুলো ইন্ডিয়ান প্যাচ, যেগুলো আপনার ফিক্স পার্টিশন থাকে, ক্লিপিং সিস্টেম। আর ইম্পোর্টেড যদি প্যাচ নেন সেগুলো হচ্ছে ফাইভ থাউজেন্ড থেকে শুরু আছে। তবে বলবো আমি এইট টু টেন থাউজেন্ড প্যাচগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু আপনার চুলের কোয়ালিটি খুব ভালো হবে, ইম্পোর্টেড প্রপার ইম্পোর্টেড হবে। আর হচ্ছে যে কোনো স্টাইল খুব ইজিলি করতে পারবেন, চুলের কালার একই থাকবে, ফেড হবে না, শাইনিং থাকবে। আর একটু কম দামেগুলো নিলে কী হয়, চুলের কালারটা একটু ফেড হয়ে যায়, কিছুদিন পর একটু রাফনেস চলে আসে। তো আমি বলবো একটু যদি প্যাচ নিতে চান একটু ভালো কোয়ালিটি নিন, যদি মানি প্রবলেম থাকে তাহলে বাজাজ ইএমআই নিয়ে নিন, আর একটু প্রিমিয়াম কোয়ালিটি, তাহলে কি ন্যাচারাল লুকটা আসবে। তো আজকে স্যারকে যেটা দেখাবো আমরা কাটিং করে, দেখুন স্যারের কাটিংটা খালি দেখুন, কারণ স্যার যেটা প্যামেজ প্যাচ নিয়েছে সেটা হচ্ছে এইট থাউজেন্ডের প্যাচ, কোরিয়ান প্যাচ নিয়েছে। তো আমরা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিয়েছি, ওটা টেন থাউজেন্ড দাম ছিল। তো স্যারের লুকটা এবার দেখে নেবো কাটিং করার পর কেমন আসছে। চলুন, এখন যে প্যাচটা লাগাচ্ছে সেটা হচ্ছে মনোফিলামেন্ট প্যাচ, এটার দাম আছে আট হাজার টাকা, গুড কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার আছে।
ওকে,
চলুন আমরা লাগিয়ে কাটিং করে দেখি স্যারের লুকটা কেমন আসছে। তো এই হচ্ছে স্যারের ফাইনাল লুক আফটার ফিনিশিংয়ের পর, দেখুন কেমন লাগছে একবার বলুন।
এ তো পুরো চেনা যাচ্ছে না, একদম ন্যাচারাল, হেভি লাগছে, হেভি,
আর স্টাইলের জন্য আসলে কিন্তু এরকমই কাটিং পাবেন যে একদম রিয়েলিস্টিক লাগবে, মনে হবে না কোনো রকমভাবে আপনার প্যাচ পড়েছেন।
একদমই তাই,
তো আপনারাই বলুন কমেন্ট করে যে এটা কেমন লাগছে, অরিজিনাল লাগছে কি ফেক লাগছে, ঠিক আছে। তো আমাদের কাটিংটাই হচ্ছে এরকমই, দেখলে আপনাদের সামনেই আমি এখনই কাট করে দেখালাম আপনাকে।
একদম রিয়েল।
দেখুন এখানে স্কাল্প দেখা যাচ্ছে, স্কাল্প ভিজিবল হচ্ছে, প্লাস যেমন ন্যাচারাল লুক লাগে তেমনই কিন্তু যেদিক দিয়ে দেখবেন সেদিক দিয়ে কিন্তু ন্যাচারাল লুক লাগবে। পেছনটাও দেখুন, ঠিক আছে, সাইড ওকে।
হেভি হ্যান্ডসাম লাগছে। তো স্যার আপনার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, এখানকার কাটিং খুব ভালো।
ওকে ওকে।
এর আগে আমি অন্য জায়গায় প্যাচ লাগিয়েছিলাম, কিন্তু পুরো প্যাচ পড়েছি সেটা বোঝা যাচ্ছিলো।
হুম হুম এখানে তো বোঝা যাচ্ছে না, রিয়েল হেয়ার লাগছে তো আপনার।
এখানে কাটিং করার পর, হ্যাঁ, এখানে পুরো কাটিং করা এত ভালো কাটিং হয়, পুরো রিয়াল হেয়ার পুরো লাগে।
তো স্যার আপনি তো অনেকদিন থেকে করাচ্ছেন, সেক্ষেত্রে কি স্নান টান করা যায় এর মধ্যে?
স্নান টান করা যায়, সুইমিং পুলে স্নান করা যায়, সব জায়গায় করা যায়।
ওকে ওকে। আর বাইক বাইক চালানো যাবে?
বাইক রাইডিং বাইক রাইডিং ফাইডিং সব করা যায়।
ওকে, তো আপনি কি বলবেন সাইজন নিয়ে?
মানে খুব ভালো, এখানকার কাটিং খুব ভালো সব।
আপনি তো অনেকদিন থেকে এখানে কাটিং করছেন।
আমি কাটিং আগে অন্য জায়গায় করেছিলাম, কিন্তু সেখানে সবাই বুঝতে পেরেছিলো যে আমি প্যাচ পরে আছি। কিন্তু এখানে এত ভালো কাটিং হয়, মেন হচ্ছে কাটিংটা খুব সুন্দর হয় এখানে, তাই জন্যে এখানে একদমই বোঝা যায় না যে প্যাচ পরে আছে।
একদমই তাই। তো আপনি সকলকে আসতে বলবেন তো?
হ্যাঁ, তাই জন্য আমি অনুরোধ করছি সবাই স্টাইলের জন্য আসুন, একবার অন্তত ওনাদের সঙ্গে কথা বলে যান।
আর স্যার কম দামে হয়েছে তো?
হ্যাঁ, কম দামে আছে। আমি যেহেতু ফাইন্যান্সিয়াল কন্ডিশান আমার খুব একটা ভালো নয়, তাই জন্য আমি বাজাজ ফাইন্যান্স করেছি এখানে।
ওকে, বাজাজ ফাইন্যান্সে হয়ে গেছে?
হ্যাঁ, এখানে বাজাজ ফাইন্যান্স পুরো অ্যাভেলেবেল আছে।
আরে হুম হুম। তো গাইজ আর কী চাই?
তো স্যারের রিকমেন্ড ছিল একটু ফাঙ্কি লুক টাইপ, মানে শাহিদ কাপুর স্টাইল, তো আমি সেরকম করার চেষ্টা করেছি, ঠিক আছে। তো এটা দেখুন পুরো ন্যাচারাল লুক এসছে। তো এরকম ধরনের প্যাচ নিতে গেলে আপনাদের মিনিমাম ওই কম করে আট হাজার টাকা খরচা করুন, একদম এরকম প্রিমিয়াম লুক এনে দেবো আমি, ঠিক আছে। আমাদের স্টার্টিং প্রাইস আছে আপনার দু হাজার টাকা থেকে। দু হাজার টাকা যে প্যাচগুলো আছে সেগুলো কিন্তু ইন্ডিয়ান কোয়ালিটির প্যাচ, যেগুলোতে ক্লিপিং ছাড়া কিন্তু পেস্টিং হবে না, আর সেগুলোতে এরকম স্টাইল চেঞ্জ করা যাবে না। মিনিমাম ফাইভ থাউজেন্ড থেকে শুরু হচ্ছে আমাদের ইম্পোর্টেড প্যাচ, যেগুলো কিন্তু যে কোনো স্টাইল চেঞ্জ করতে পারবেন। তবে আমি বলবো একটু প্রিমিয়াম কোয়ালিটি নিন, যাতে কি হয় ন্যাচারাল লুক আসবে, তাতে চুলের কোয়ালিটি ভালো হবে। আর যদি কম দামে চুল নেন তাহলে কি হবে, দুদিন পর আপনার রাফনেস, একটা ওয়াশের পর রাফ হয়ে যাবে চুলটা, চুলের রং ফেড হয়ে যাবে, কালার ফেড হয়ে যাবে, তখন লোকেরা বুঝতেই পারবে এমনিতে আপনি প্যাচ ওয়্যার করেছেন। আর একটু প্রিমিয়াম কোয়ালিটি আট দশের মধ্যে বাজেট রাখুন, তাহলে কি হবে পুরো ন্যাচারাল লুক চলে আসবে। যেমন এনারটা এমন আট হাজার টাকার প্যাচ লাগিয়েছি আমি এটা, ঠিক আছে।
একদমই তাই। হুম
তো এরকম লুক পেতে হলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের এখন তিনটা আউটলেট, একটা আছে আপনার কবি নজরুল মেট্রো, যেটা আজকে শ্যুট করছি এখানে মেট্রোর পাশে একদম মেন রোডের উপরে, আর আরেকটা আছে সাউথ সিটি মলের কাছে, আরেকটা আছে আপনার দমদম মেট্রোর কাছে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আপনারা, আপনাদের যদি সমস্যা থাকে এরকম আমরা অবশ্যই আপনাদের গাইড করব। আর যাদের ফিনান্সিয়াল প্রবলেম এই মুহূর্তে, তো আমাদের কাছে বাজাজ ফিনান্স ইএমআই অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম
তো জিরো ইন্টারেস্ট, আপনারা ইএমআই এর সুযোগটাও নিতে পারেন আমাদের থেকে। যাদের সিবিল সেভেন ফিফটি থেকে শুরু আছে তাদের জন্য মানে জিরো ডাউন পেমেন্টও আমাদের এখানে প্যাচ হয়ে যাবে। তো এখন আর অসুবিধা নেই, আমাদের বাজাজে প্যাচ হচ্ছে। আর একটা কথা, আমাদের তো প্রথম থেকে গিফটের অপশান আছে, অ্যাসিওর তো একটা গিফট থাকবেই, প্যাচ যাই দামের কিনুন না কেন কিছু না কিছু একটা গিফট থাকবে।
একদমই তাই,
সেটা হেয়ার সিরাম, হেয়ার রিলেটেড যেসব আমাদের প্রোডাক্ট থাকে সেটা কিছু না কিছু একটা গিফট করবো আপনাদের, ঠিক আছে। তো এরকম সুযোগ উপভোগ করতে হলে আপনাদেরকে আসতে হবে স্টাইলের জন্য। আর সব থেকে বড় কথা, এরকম কাটিং, এরকম কাটিং একবার দেখুন আপনারা যে কীরকম লাগছে, আপনারা কমেন্ট করে জানান জানান, ঠিক আছে।
একদম ন্যাচারাল।
সাইড ফাইড দেখুন, এই সাইড দেখুন, প্লাস ব্যাক সাইডটা দেখুন।
সবাই তাকিয়ে দেখবে একদম রাস্তায় বেরোলে।
আজকাল কিন্তু অনেক জায়গায় প্যাচ সেন্টার হয়েছে, কিন্তু ন্যাচারাল লুক কিন্তু সবাই করতে পারে না, কারণ তারা সালন সালনের থেকে প্যাচ করছে।
একদমই তাই,
আমরা কিন্তু প্রফেশনালি প্রথম থেকে আজ এইট আট বছর ধরে আমরা এই লাইনে আছি, অনলি ফর প্যাচ রিলেটেড। আমাদের স্টাইলোজোন অনেকেই জানেন যে স্টাইলোজোন মানে হচ্ছে হেয়ার প্যাচ সেন্টার, কোনো সালন নয় কিন্তু। তো আমাদের কাছে আসলে কিন্তু আপনারা এরকম ন্যাচারাল লুক পাবেন। দেখুন, এটা কোনো অ্যাঙ্গেল থেকে বোঝা যাচ্ছে যে হেয়ার প্যাচ, আপনারাই দেখুন।
একদমই তাই,
আপনি স্যার পেছন দিকে দেখান, ঘুরুন, পুরো ঘুরে দেখান।
ফুল ন্যাচারাল লাগছে।
তো এরকম টাইপের আপনাকে যদি লুক নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। তো আমাদের কাছে আমরা বেস্ট কাটিং করে দেবো, এটুকুনি guarantee. Thank you so much.
Okay, thank you so much time দেওয়ার জন্য।
Disclaimer, this the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.